নির্বাচনী প্রচারে গিয়েই বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ডক্টর সুভাষ সরকার বিভিন্ন পন্থা অবলম্বন করছেন। কোথাও বা চিকিৎসা করছেন, কোথাও বা স্নান করিয়ে দিচ্ছেন মানুষকে। তা দেখেই বিরোধীরা কটাক্ষ করছেন। তবে কি ভোট বৈতরণী পেরোতেই ডক্টর সুভাষ সরকারের এহেন পন্থা অবলম্বন? আবার অনেকেই মনে করছেন মোদি ঝড় কাজ করছে না বাঁকুড়া লোকসভা কেন্দ্রে, কারণ এবারে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের হেভি ওয়েট প্রার্থী অরূপ চক্রবর্তী প্রতিদ্বন্দ্বিতা করছেন তার সাথে, তাই তিনি এহেন পন্থা অবলম্বন করছেন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে মোদি ঝড়ে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিজেপির বাড় বাড়ন্ত হয়েছিল। এবারে কি সেই ঝড় ফিকে পড়ে যাচ্ছে বলেই দিশেহারা হয়ে পড়ছেন ডক্টর সুভাষ সরকার।